সমস্যা নাই তো।
আমার অফিস থেকে যেহেতু একেবারেই কাছে, হাতির ঝিলের জন্য প্রায় প্রতি বিকেলে ওখানে যাওয়া হয় এবং বসা হয়। তো আজকের বিষয়টা ছিল খুবই ব্যতিক্রম। এখানে যাওয়ার পর দেখলাম যে পুলিশের কিছু সদস্য ব্লাড ব্যাংকের হয়ে কাজ করছে। তাদের একটা সংস্থা আছে, সেখানে তারা অসহায়দের পাশে দাঁড়ায় ব্লাড নিয়ে। তাদের কাছ থেকে খুব নামমাত্র মূল্যে ব্লাডটা পেতে পারেন। এখানে আমরা যারা ব্লাড দিই তারা কোনো টাকা নেয় না। ইভেন কেউ অসুস্থ হলে তাদের কাছ থেকে কিন্তু ব্লাডটা নিতে পারবেন খুবই নামমাত্র মূল্যে। তো এখানে নিয়ম হচ্ছে যে ব্লাড দিবে তার জন্য যে কোনো সময় ব্লাড ফ্রি। ইভেন অন্য কোনো সদস্যের জন্য ব্লাড চাইলে আপনি 1000 টাকার মতো খরচ করতে হবে। তো আমি উদ্বুদ্ধ হয়ে তাদের একটা ফর্ম পূরণ করলাম। পূরণ করার পরে এখানে সিগনেচার করে ফর্মটা জমা দিয়ে দিলাম। দেন আমারে বললো যে সিগনেচার কর। এখানে আমি সিগনেচার করে দেন ফর্মটা জমা দিয়ে দিলাম। তারপরে ভাই পুলিশের সদস্য ভাইটা আমারে অনেক কিছু কথাবার্তা বললো। ইভেন একটা কাফে করে বললো যে আগে পানি পান করেন। তো পানি দিল একটা ওয়ান টাইমে করে। আমি পানি পান করলাম, একটা কেক দিল। আমি বললাম যে না, আমি মাত্র ভাত খেয়ে আসলাম। তো পানিটা পান করে একটু স্বস্তি পেলাম। আর তাদের সাথে কথা হয়েছিল অনেকক্ষণ এসব বিষয় নিয়ে। আর এ পাখিতে নিয়ে আমার এই যে কার্ডটা, যে রেজিস্ট্রেশন কার্ড, ওটা ফিল আপ করে ফেলছেন। এখন যে এটা পূরণ করতেছে এটা হচ্ছে ব্লাডের উপরে একটা স্টিকার লাগাবে আমার নামের, এই সব কিছু ওখানে থাকবে। তো এটা লেখা শেষ হলো। এখন একটা উন্নত মানের ব্লাড ব্যাগ বের করলো এবং সেখান থেকে আমার স্টিকারটা ব্লাড ব্যাগের উপরে লাগিয়ে দিল। যখন স্টিকারটা লাগানো শেষ হলো খুব সুন্দর করে, এখন আমার পানীয় পান করা প্রায় শেষ হয়ে গেল। তো পরে আমার ব্যাগটা দিয়ে দিল। ব্যাগটা নিয়ে আমি চলে গেলাম। সেখানে যাওয়ার পরে এক সদস্য ব্লাডটা নিতেছিল খুব স্মুথলি এবং খুব সুন্দর একটা আচরণ আমি তাদের কাছ থেকে উপহার পাইছি আলহামদুলিল্লাহ। এবং ব্লাড দেওয়ার শেষে একটা জুস পানি দিল, আর যে আমার যে কার্ডটা রেডি করছিল সেই কার্ডটা দিয়ে দিয়েছিল। এই কার্ডটা যে কোনো সময় ইউজ করতে পারবো। অবশেষে আমার ব্লাড আমি দেলোয়ার আঙ্কেলের হাতে উপহার হিসেবে দিয়ে আসলাম।